ডেকে দাও, ডেকে দাও দাদারে আমার, একা আমি পারি না খেলিতে। আইল নিধাগ লয়ে ফল ফুল ভার, দাদা মোর গেল কোন পথে? দু ভাইয়ে রোপেছি তরু, জল বিনা তারা শুকাইল, লতাগুলি পড়ে গেল মাটিতে এলায়ে, তবু মোর দাদা নাহি এলো। শুনিবে না বাছা আর তোর এই রোদন, আসিবে না আর তোর ডাকে। নিধাগের পুষ্প সম প্রফুল্ল আনন আর তুই দেখিবি না চোখে। কোরকেশ কুসুম পড়িয়াছে ঝরি, না ফুটিতে না দিতে সুবাস। খেলো বাছা, খেলো তুমি, একা তারে সরি, দাদা তোর গেছে স্বর্গবাস। ফেলে কি পালালো দাদা তার প্রিয় পাখি, তার মৃগ, তার তরুলতা? সারাটি নিধাগ যদি কেঁদে আমি ডাকি, তবু দাদা কবে না কি কথা। কত খেলা খেলিয়াছি গলায় গলায়, সে খেলা কি মোর ফুরাইল? যখন আছিল দাদা, কেন তারে হায় আমি বাসি নাই আরো ভালো।